রাধে রাধে। রাধা অষ্টমী উপলক্ষে তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা থাকলো। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরের দর্শন করা মানে অনেকটাই ভালো লাগে, মনটাও ভালো লাগে। এই জন্য সকাল সকাল উঠে একটু কাজও করতে শুরু করে দিলাম। আর কিছু কিছু কাজ ছিল, যেমন আজ অনেক রাত পর্যন্ত আমাদের যেহেতু জাগতে হয়, ঘুমাতে হয়, এই জন্য খাওয়া দাওয়ার পরে টেবিলে না যা জিনিস থাকে সেগুলোই রাখা হয়, আর সেগুলো পরে সকালে গোছাতে হয়। আর সেগুলো গুছিয়ে নিয়ে মোছামুছি করা হয়ে গেছে। আর এই যে মশারিটা খুলে দিলাম, যেহেতু সকালে উঠে মশারিটা খুলে দিলে আমার অনেকটা সুবিধা হয় কাজ করতে। আর ওরা এখনও ঘুমাচ্ছে, যেহেতু সকালবেলা ওদেরকে আর ডাকলাম না, ওরা উঠে অবশ্য কী করবে, কাজ তো আমারই না, আমাকে তো সকালে উঠে সব কাজ করতে হবে। আমি উঠে এই যে সকালে আস্তে আস্তে সব কাজ করে নিচ্ছি। আর <clears throat> এই যে ঝাড় দেওয়া শুরু করে দিচ্ছি। আসলে কি বলতো, ঘর দোর তো পরিষ্কার হয়ে গেলে ঝাড়টা দিলে মোছাটা একটু দেরি করে করলেও কোনো সমস্যা হয় না। এই জন্য ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে পরে পরিষ্কার করে নেব। তারপরে বাইরে বেরোবো। আর আজকের ওয়েদারটা না কিন্তু খুবই নরম, আর কোনো রকম রোদ টোদ বেশি নেই। আর আজকে মেঘলা মেঘলা আকাশ, সবসময় এরকম আকাশ থাকলে মনে হয় খুবই ভালো লাগছে, না গরম না ঠান্ডা, কিন্তু এরকম ওয়েদারই খুব ভালো লাগছে। আর আমার ওদিকে জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে না, আর বলে বোঝাতে পারবো না, আর খুবই সুন্দর লাগছে। সকালবেলা উঠে তো কাজ করতে খুবই ভালো লাগে। আর সকাল সকাল আমি ফ্রেশ হয়ে একদম কুলেখাড়া পাতা বার করে ফেললাম ফ্রিজ থেকে, আর সেটা সিদ্ধ বসিয়ে দেবো। যেহেতু এর সিদ্ধ করেই আমি জলটা খাই, আমার ওই কাঁচা কেমন একটা গন্ধ লাগে বলেই সিদ্ধ করে জলটা খেলে একটু ভালো লাগে। তাই আমি প্রত্যেক দিন এই পাতাটা খাচ্ছি, যেহেতু আগে যেমন সপ্তাহে একদিন করে খেতাম, এখন অবশ্য প্রত্যেক দিন খাচ্ছি। কাজু কিশমিশ বাদামগুলো সব নিয়ে নিচ্ছি, নিয়ে সকালে সকালে এগুলো খেতেই হচ্ছে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের থেকে অনেক ভালো আছি। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দিয়ে ঘর দোর পয় পরিষ্কারও হয়ে গেছে। ওই যে মা চা করেছিল, একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে একটু ফোনে কিছু এডিট ছিল সেগুলো করলাম, বসে রয়েছি। তা ভাবলাম চলো তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। দেখো বাইরে কি রোদ উঠেছে, সকালের ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগে। রোদ উঠলেও কিন্তু অতটা গায়ে লাগে না, কিন্তু আমার এই জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসে না, কি বলবো। আর কি সুন্দর হাওয়া আসছে দেখো, এটা না গাছের পাতাগুলো দেখো নড়ছে, খুব সুন্দর লাগছে। আর এই যে সকাল সকাল চলে আসলাম, ভাবলাম এটুকু চলো একটু ভিডিও করে নিই। আর ঘরটা মোছানো হয়নি, মনা এই যে মনা ঘুমাচ্ছে, মনার পাপা উঠে পড়েছে, ফ্রেশ হচ্ছে। আর আমি এদিকে কাজ টাজ করছি, কিন্তু একটু কিছু ফোনের কাজ রয়েছে বলে তাই সে বসে বসে করছিলাম, একটু ভয়েসও দেওয়া হবে। যাই হোক, তোমরা একটুখানি ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগে, কেউ স্কিপ করে দেখো না। তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, তোমরা আমার খুব ভালোবাসার লোক, আর আমরাও খুব ভালোবাসার লোক তোমাদের। যাই হোক, তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমার পাশে থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? এই যে সুব্রত স্নান করে চলে এসেছে, একটু চা করব। আর আমি এই যে এদিকে কুলেখাড়া পাতা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, ভিজিয়ে রেখে দিয়েছি, এটা থাক। আমি একটু চা করব। চা করব। এই যে আমার কুলেখাড়া পাতা সিদ্ধ করা হয়ে গেছে, এই জন্য জলটা না ঢেলে নিলাম মগের মধ্যে। আর প্রচণ্ড পরিমাণে গরম, আর একটু ঠান্ডা করতে দিলাম, যেহেতু এত গরম জল তো খাওয়া যাবে না, এই জন্য ভাবলাম চা আগে এর মধ্যে একটু চা করব। তা ভাবলাম চলো জলটা একটু গরম করতে দেব, গরম আছে একটু ঠান্ডা করতে দেবো, এই জন্য মগের মধ্যে ঢেলে পাকার তলায় দিয়ে দিয়েছি। আর এইদিকে সুব্রতর জন্য একটু চা করতে গেলাম, ও স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসছে, তারপরে চা করতে যাচ্ছি। আর এই যে চাও হয়ে গেছে, ওকে চা দিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম চলো কয়েকটা কাজ আছে, আর এই বিস্কুটটা ঢালতে ভুলে গেছিলাম, হ্যাঁ আগের দিনই বলেছিলাম বিস্কুটটা ঢালবো, ও বললো যে না, তা ভাবলাম বিস্কুট না ঢাললে হয়, এই জন্য এই বিস্কুটটাও ঢেলে নিচ্ছে। আর এটা নোনতা বিস্কুট, খেতে এত সুন্দর না কি বলবো। যাই হোক, মেয়ের তো পছন্দ না, আমার মেয়ের তো কত রকম আলাদা আলাদা টাইপের জিনিস খেতেই পছন্দ, এই বিস্কুট ওই বিস্কুট, আমাদের যেটা হয় সেটাই ভালো, কিন্তু এই নোনতা বিস্কুটটা খুবই সুন্দর খেতে। আর এদিকে ঘরের টুকটাক কাজ ছিল, ঘর গোছানো ছিল, সেটা করে নিয়ে বাইরে আসলাম। মা বলছে জলটা তো ভরে দিয়েছি, যা গিয়ে জলগুলো রেখে দে। আমি তো ভাবলাম হ্যাঁ মা তো কাজ করছে, আর যেগুলো হয়ে গেছে সেগুলো যদি আমি গুছিয়ে রাখি তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। তাই জন্য মা আবার এগুলো দিয়ে বলছে নাকি যা গামলাটা দিয়ে যে একটু গরম গরম ভাত বসা, সকালে তো কিছুই খাওয়ার নেই।
আমি তো বললাম ঠিকই আছে, মেয়ে তো স্কুলে যাচ্ছে না দুদিন ধরে, কারণ স্কুলে না কম লোক হচ্ছে, বাট বাড়িতে থেকে একটু পড়াশোনা করছে। এই জন্য আমি আবার ভাত বসিয়ে দিলাম। মা বললো অল্প করে ভাত বসা, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, খাবো না। আসলে মা এত কাজকর্ম করছে না, মারও তো শরীরটা খারাপ লাগছে। মার প্রচণ্ড পরিমাণে গা হাত পা ব্যথা করছে, যন্ত্রণা করছে। অবশ্য মা ওষুধ খেয়েছে। তারপরে আমি ভাতটা হয়ে গেছে, এসে ভাতটা ফ্যানটা গালিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, সকাল সকাল বলেছিলাম মাকে যে মা ভাত রান্না করবো না, কিন্তু মেয়েটার জন্য তো রান্না করতে হয়, এই জন্য ভাবলাম মেয়ের জন্য কেন করব। আমাকে তো ওষুধ খেতে হয়, আর ওষুধ খেলে একটু ভারী জিনিস না খেলে হয়। এই জন্য গুবলু এসছে, গুবলু এসে আবার দেখছে ক্যামেরার দিকে, ও মিমি তোমাকে পুরো দেখা যাচ্ছে, আমাকে আবার বলে চলে গেল। তাহলে বলো তো, আর ওকে ভিডিওর মধ্যে তুলি না তো ওর মনটা খুব খারাপ লাগে। ও মিমি আমাকে একটু তোলো না, আসলে ভিডিওর মধ্যে ও তো আসতে ভালোবাসে, আগে তো ওকে নিয়ে আসতাম, এখন নিয়ে আসি না, এখন ওর মনটা সত্যিই খারাপ লাগে। আর মাঝে মাঝে তো তোমরা দেখোই আমি ওকে ভিডিওর মধ্যে নিয়ে আসি। আর সেদিনই যাই হোক কমেন্ট অফ হয়ে যাওয়ার একটা ভয় আছে, এত কষ্ট করে ভিডিওটা তো করি, আর কমেন্ট অফ হয়ে গেলে কেমন খারাপ লাগবে। আর এই যে কিছু জিনিস ছিল আমার মাজা টাজা হয়ে গেছে, এগুলো সব শুকনো জিনিস, আমি ভাবলাম চলো এগুলো একটু গুছিয়ে নিই, বাসনের র্যাকে সব রেখে দিই, কেননা টুকটাক জিনিসগুলো যদি সব কিছু পরিষ্কার করে রেখে দিই তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে আর জিনিসপত্র নিতেও সুবিধা হবে। খাওয়ার সময় দেখবা এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, তার থেকে ভালো নিজেরা কিছু গুছিয়ে রাখা, তাই না? এইদিকে মাও কাজ করছে, ওইদিকে আমিও কাজ করছি, এদিকে ভাতও হয়ে গেছে।
এখন খাট গোছাতে আসছি, ঘরটা মোছা হয়নি, খাটটা গুছিয়ে নেব, তারপরে ঘরটা মুছবো। খাটটার অবস্থা কি দেখো, এসে আগে খাটটাকে গুছিয়ে নিই চলো, তারপরে ঘরটা মুছে নিই, তারপরে আসছে তোমাদের সামনে। জাস্ট ঘরদোর মোছা শেষ হলো। এই যে আমার আজকে ঘরের কাজ আপাতত কমপ্লিট, খাট টাট গোছানো হয়ে গেছে, ঘরদোর পয় পরিষ্কারও হয়ে গেছে, ঘর মোছাও কমপ্লিট। আপাতত আজকের মতন শেষ কাজ। অবশ্য বাইরে কাজ আছে, দেখো বাইরে মা আবার বাসন টাসন এই যে বাসন মেজেছে, কাচাকুচি করেছে, এগুলো কাচাকুচি করেছে, সব মেলে দিয়েছে। মারও কলের কাজ শেষ আর জলও শেষ আমাদের। এবার আমাদের সকালে খাওয়ার পালা, সেটা হচ্ছে এই যে গরম গরম ভাত হয়ে গেছে, আর এই যে সব তরি তরকারি রয়েছে ফ্রিজের মধ্যেই, পরে খাওয়ার সময় বার করে নেব। অবশ্য এখনই বার করতে হবে, যেহেতু 11টা বাজতে গেল। আজকে সকালের ওর মধ্যে চিকেন আছে, ডাল আছে, সব কিছু আছে, ওগুলোতে আজকে সকালে সব খাওয়া দাওয়া করা হবে। তাই ভিডিওটা এখানে রাখি, খাওয়া দাওয়ার পরে আসছি আবার কথা বলতে। এই যে খাবার নিয়ে নিয়েছি, সকালের খাওয়ার 11:30 বাজে, খেয়ে নিই চলো।
আজকে রাধা অষ্টমী বলে মেয়ে বলল মা একটু পুজো দিয়ে দিই, একটু মিষ্টি টিষ্টি নিয়ে আসি। তাই আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছে। এই যে রাধা অষ্টমীতে মেয়ে দেখো কি সুন্দর করে পুজো দিয়েছে।
সন্ধ্যেবেলা চলে আসলাম, দুপুরের পর থেকে আর আসা হয়নি। চা মা করে দিয়েছে, সুব্রত চাটা আমি করলাম। এই যে সব চা খাচ্ছে বসে, বাবা কিভাবে খাচ্ছে। এই যে মেয়ে আমি সবাই চা খাচ্ছি আর টিভি দেখছি। চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি, ঠিক আছে? কেক খাচ্ছে লো মেয়ে, মেয়ের ভালো লাগছে না কেক খেতে, এই জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে। কি বলবো, ওর কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না ওই জানে। কেকটা দেখো কি সুন্দর, দেখি, দারুণ খেতে। চলে এসেছি আজকে আবার চপ, চা বিস্কুট আর ওই যে কেক দেখালাম তোমাদেরকে। আজকেও কিন্তু দারুণ খাওয়া দাওয়া হচ্ছে সন্ধ্যেবেলা, এরকম যদি প্রত্যেক দিন হয় কিন্তু জমে যায়। আর এই যে একজনা রেডি হচ্ছে, রাজাবাবু। যাই হোক, চপটা কিন্তু বেশ খেয়ে দেখে লোভও লাগছে। বাবু খাচ্ছিস দেখা, তুই তো খাচ্ছিস না, তুই তো দেখা। ও এই দেখো অর্ধেক খেয়ে দেখো রেখে দিয়েছে। এই যে মা বসে টিভি দেখছে, বলছে মুখে একটু হাসি নিয়ে আসে। আমরা সবাই ঘরে বসে ওই ব্লগ দেখছি নিপার। বাবা ফল এনেছে, কাজ থেকে আসার পরে বাজারে গেছিল বাজার করতে। এই যে বাবা ফল এনেছে, কলা এনেছে, খেজুর এনেছে, আর যে বেদানা। আর ব্যাগে কি আছে মা?
ব্যাগে বাজার আছে।
ব্যাগে অনেক কিছু আছে বলছে, ডিম আছে, আরো সব বাজার টাজার রয়েছে। এই যে গুবলু,
হাই করে দাও,
গুবলু হাই করো,
আগে হাই করো।
ঠিক আছে হাই করে। চলো এবার রাখছি, পরে আবার কথা বলছি।
না, ও ঠাকুরের ওখানটা রেখে দিয়ে আসো তো।
অনেক রাত হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আর তোমাদের খাওয়ার তো আজকে দুপুরে দেখাতে পারিনি কিছুই, তাই চলো রাতের খাওয়াটা একটু দেখিয়ে দিই। আর দুপুরে কি কি রান্না করেছি অবশ্যই তোমাদেরকে বলবো, আর কি কি রান্না হয়েছে আর এখন খেতে যাচ্ছি, চলো দেখিয়ে দিচ্ছি। দেখো মা গরম গরম ভাত করেছে, আর এই যে উচ্ছে আলু তরকারিটা হচ্ছে দুপুরে করেছিল, এটা সর্ষে বাটাতে করেছিল। আর রাতে এই যে ডিম ভাজা, সুব্রতর জন্য ডিম ভাজা। আর এই যে ডাল, এখন ডালটা হচ্ছে লাস্টের শেষের মুখে, যেহেতু সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর সুব্রতই বাকি রয়েছি। হয়েছে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার খাওয়ার পালা, আর ভিডিওটা বেশি লম্বা করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।